নমস্কার বন্ধু, আমি Dr nilanjan chatterjee, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। এই টপিকটা কম বেশি অনেকে শুনে থাকবেন, peritonitis. আজকে peritonitis সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। এর কারণ কি, কি ধরনের উপসর্গ আমরা দেখতে পাই peritonitis হলে, এবং কি হোমিওপ্যাথিক ওষুধ খেলে পেশেন্ট ভালো থাকবে, এটা আজকে আপনাদের সাথে আলোচনা করব, কথা বলবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলি, যারা ভিডিওটা দেখছেন বা আজকে চ্যানেলে নতুন, চ্যানেলটা Subscribe করা হয়নি, তাদেরকে অনুরোধ চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখুন, যাতে এরপরে যখন আমরা ভিডিও আপলোড করব সহজেই আপনারা যাতে প্রথমেই দেখতে পান। আপনারা কোনো কমেন্ট করার থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করব উত্তর দেবার। চলুন ভিডিওটা শুরু করা যাক। peritonitis আমাদের পেটের ভেতর পাকস্থলী, ইন্টেস্টিন, ক্ষুদ্র অন্ত্র, বৃহদন্ত্র, লিভার প্রভৃতি অর্গানগুলো আছে এবং এই যে অর্গানগুলো আছে এগুলো একটা পাতলা পর্দা দ্বারা ঢাকা থাকে। সেই পর্দাকে পেরিটোনিয়াম বলে এবং এই পেরিটোনিয়ামের যদি কখনো প্রদাহ হয় বা ইনফ্ল্যামেশন হয় তাকে peritonitis বলা হয়। peritonitis সাধারণভাবে অ্যাকিউট এবং ক্রনিক। অ্যাকিউট যেটা হচ্ছে, অ্যাকিউট সেটা প্রাইমারি এবং সেকেন্ডারি দুরকম ভাবে হতে পারে। প্রাইমারিতে কি হচ্ছে, হঠাৎ কোনো আঘাত লাগলো বা ঠান্ডা লাগলো, জলে কেউ ভিজলো অনেকক্ষণ ধরে, এর কারণে যে peritonitis হয় তাকে প্রাইমারি peritonitis বলে। এছাড়া liver, spleen, urinary bladder, uterus, appendix, আমাদের আভ্যন্তরীণ, আমাদের পেটের মধ্যে যে অর্গানগুলো আছে, এই অর্গানের যদি প্রদাহ হয়, এই অর্গানের প্রদাহ থেকে যে peritonitis হয় তাকে সেকেন্ডারি peritonitis বলা হয়। প্রথমে ধরুন, প্রথমে অ্যাপেন্ডিক্সের ইনফ্ল্যামেশন হলো, পরে যদি সেটা ফেটে যায় কোনো কারণে বা বাস্ট করে, পারফোরেশন হয় বা ছিদ্র হয় এবং তার মধ্যে পাস বা রক্ত প্রবেশ করে, তারপর যে peritonitis হয় বা প্রদাহ হয় তাকে সেকেন্ডারি peritonitis বলে। প্রথমে অ্যাপেন্ডিক্সের আবরণীর পর্দা অর্থাৎ পেরিটোনিয়াম আক্রান্ত হয়, এটি সেকেন্ডারি peritonitis. কখনো পেরিটোনিয়ামের কিছু অংশের প্রদাহ হয়, তাকে পার্শিয়াল বা সার্কামস। কখনো পেরিটোনিয়ামের কিছু অংশের প্রদাহ হয়, তাকে এখানে কি হচ্ছে, সমস্ত পেরিটোনিয়াম আক্রান্ত হচ্ছে না, তার কিছুটা অংশ আক্রান্ত হচ্ছে। সমস্ত পেরিটোনিয়ামের যদি প্রদাহ হয় তাকে জেনারেল peritonitis বলা হয়। কিছু কারণ, সম্ভাব্য কিছু কারণ, সেগুলো আলোচনা করি। কোনো কারণে পেটে যদি আঘাত লাগে, এক্সটার্নাল ইনজুরি যদি হয়, তাহলে peritonitis হতে পারে। এছাড়া কোনো সার্জারি করা হয়েছে, অপারেশন করা হয়েছে, তারপরে তার পরবর্তী ক্ষেত্রে যদি peritonitis হয়, peritonitis হতে পারে। এবং পাকস্থলীর কোনো ক্ষত যদি হয় তাহলে peritonitis হতে পারে। ইন্টেস্টিনের ক্ষত, অন্ত্রের ক্ষত যদি হয় তাহলে peritonitis হতে পারে। এছাড়া লিভার, স্প্লিন, কিডনি, তার মধ্যে যদি কোনো অ্যাবসেস হয় তাহলে peritonitis হতে পারে। এছাড়া ওভারি, ইউরিনারি ব্লাডার বা ইউটেরাস, তার প্রদাহ থেকেও অনেক সময় প্রদাহটা যদি খুব বেশি মাত্রায় হয় অনেক ক্ষেত্রে peritonitis হবার সম্ভাবনা থাকে। কি ধরনের উপসর্গ আমরা দেখতে পাই পেরিটোনাইটিসের ক্ষেত্রে? অসহ্য যন্ত্রণা পেটের একদিক থেকে অন্যদিকে ছড়িয়ে যায়, নাভির নিচে যন্ত্রণা হয়, অনেক সময় বুকে, পিঠে, কাঁধে ছড়িয়ে যায় যন্ত্রণা, রেডিয়েট করে। এছাড়া বমি ভাব বা বমি হতে পারে, হিক্কা উঠতে পারে, কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা থাকতে পারে, ইন্টেস্টিনের অন্ত্রের পক্ষাঘাত, জ্বর থাকতে পারে, বারবার ইউরিন পাস করতে হতে পারে, জ্বর থাকতে পারে, বারবার ইউরিন পাস করে এবং পেনফুল ইউরিনেশন, ইউরিন পাস করতে খুব ব্যথা যন্ত্রণা হয়, অনেক সময় ইউরিন বা প্রস্রাব বন্ধ হয়ে যায় সিভিয়ার কেসে। আজকে কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব, যে ওষুধগুলো খেলে আপনারা রোগীরা ভালো থাকবে। আর্সেনিক অ্যালবাম, এক্ষেত্রে কি ধরনের উপসর্গ আমরা দেখতে পাই? পেট ফুলে যাচ্ছে, অ্যাবডোমেন ডিস্টেন্ডেড, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে একটা জ্বালা থাকছে, প্রচন্ড ঘাম হচ্ছে, পেটের মধ্যে জ্বালা, খুব পিপাসা পাচ্ছে এবং একটা রেস্টলেস কন্ডিশন, প্রচন্ড চঞ্চলতা, এরকম যদি হয় তাহলে আর্সেনিক খেতে পারেন। আরেকটি খুব ভালো ওষুধ বেলেডোনা, পেটে প্রচন্ড যন্ত্রণা, পেটটা ফুলে আছে, গরম ভাব, একটা নির্দিষ্ট স্থানে ব্যথা হচ্ছে এবং নড়াচড়া করলে ব্যথাটা বেড়ে যাচ্ছে, প্রস্রাব ফোটা ফোটা হচ্ছে। আরেকটি খুব ভালো ওষুধ এপিস মেলিফিকা বা এপিসমেল, পেটে অত্যন্ত জ্বালা, ব্যথা, ফুল ফোটানোর মতো ব্যথা, উপরের দিকে, পেটের উপরের দিকে একটা স্পর্শকাতরতা বেদনা বা ব্যথা, পেটের উপরের দিকে একটা স্পর্শকাতরতা পেন, ইউটেরাসের ইনফ্ল্যামেশন, এটা যদি থাকে তাহলে এপিসমেল এই ওষুধটা খাওয়া যাবে।
আরেকটি খুব ভালো ওষুধ কলোসিন্থ। পেরিটোনাইটিসের ক্ষেত্রে কলিক, প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, পেটে অসহ্য, পেশেন্ট সহ্য করতে পারছে না যন্ত্রণা, পেটে চাপ দিচ্ছে, তখন একটু রিলিফ পাচ্ছে কলোসিন্থ। আরেকটি খুব ভালো ওষুধ আর্নিকা। যদি আঘাত লেগে, আঘাতের কোনো হিস্ট্রি থাকে, ইনজুরির কোনো হিস্ট্রি থাকে, তাহলে আর্নিকা, তার সাথে প্রচণ্ড পেটে যন্ত্রণা, তখন এরকম যদি ড্রাগ পিকচার থাকে তাহলে আপনারা আর্নিকা এই ওষুধটা খেতে পারেন। এই যে 5টি ওষুধ বললাম, প্রত্যেকটি 10 ml করে নেবেন, মিক্স করবেন, মিক্স করে একটি 60 ml এর খালি বটলে রাখবেন। কিভাবে খাবেন? অ্যাকিউট স্টেজে 2 ড্রপস 4 টাইমস ডেলি 3 সপ্তাহ খাবেন। এছাড়া ইউএসজি এবং আরও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এছাড়া যদি আরও কিছু সমস্যা থাকে সেগুলোর সুচিকিৎসা করতে হবে। ব্লাড সুগার দেখে নেবেন এবং অন্যান্য আরও কিছু যদি শারীরিক সমস্যা থাকে তার পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ব্লাড টেস্ট করতে হবে। 2 ড্রপস থ্রাইস ডেলি, একটু কমে গেলে 2 ড্রপস থ্রাইস ডেলি এইভাবে খাবেন। প্রথমে 2 ড্রপস 4 টাইমস ডেলি এইভাবে 15 দিন খাবেন। তীব্রতা কমে গেলে 2 ড্রপস থ্রাইস ডেলি এইভাবে আরও 10 দিন খাবেন। আশা করি ভালো থাকবেন। তবে একটা কথা বলি, homeopathy যেহেতু কনস্টিটিউশন অনুযায়ী চিকিৎসা হয়, সেই জন্য প্রত্যেকের আরোগ্যের সময় এক হয় না, প্রত্যেকের ওষুধও এক হয় না। সেই জন্য সবার ক্ষেত্রে সবসময় একই সময় সারবে রোগটা এটা না। কারো ক্ষেত্রে যদি 1 মাসে সারে, অন্য কারো ক্ষেত্রে হয়তো সেটা 2 মাস লাগতে পারে, 3 মাস লাগতে পারে। তবে আপনারা ভালো থাকবেন, রিলিফ পাবেন এই ওষুধগুলো খেলে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।